বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো শ্রেণীর যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা অধ্যায় ৯ ভগ্নাংশ থেকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমাদের বেশ কিছু বিষয় দেওয়া রয়েছে এবং আমরা এই পার্টটি থেকে আমরা কি কি শিখতে পারবো সে বিষয়গুলো এখানে আমাদের দেওয়া রয়েছে এবং আমাদের ছোটো শ্রেণীরা এখান থেকে কী কী শিখতে পারবে তার জন্য কিন্তু আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে 3.1.1 এভাবে আমাদের একেবারে আমরা যদি খেয়াল করি সেটি হলো প্রথমত আমাদের এখানে যে বিষয়টি রয়েছে সেটি হলো এভাবে আমাদের 1 2 3 4 5 6 পর্যন্ত একটি বিষয়কে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবং এরপরে 3.2.1 এভাবে 1 2 3 4 5 পর্যন্ত কিন্তু আমাদের এখানে তুলে ধরার কথা যেটি সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং তবে একটা আমাদের ভাগ রয়েছে সেটি হলো 3.2.1 এখানে এবং 2 পর্যন্ত একটি, এবং এখানে আবার 3.2.3 এখান থেকে আমাদের একটি বিষয়কে রাখা হয়েছে। আবারও আমাদের এখানে দেখতে পাচ্ছি 3.4.1 এভাবে আমাদের এগুলোকে সাজানো হয়েছে। তো আমাদের সর্বমোট এখানে 11টি সেশন রয়েছে। আমরা আজকে বেশ কয়েকটি সেশন আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করব, যেহেতু তাদের তৃতীয় প্রান্তিক বা ধারাবাহিক মূল্যায়নগুলো সামনে অনুষ্ঠিত হবে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আচ্ছা, তো আমরা প্রথমে যে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব সেটি হলো আমাদের ভগ্নাংশের ধারণা। এটি পাঠ্য বইয়ের পৃষ্ঠা যে 84 রয়েছে সেখান থেকে আমাদের এখানে একটি চিত্র এবং তার সঙ্গে আমাদের এখানে কিছু কথা রয়েছে। তো আমরা আজকে সেশন 1 এবং 2 এখান থেকে আলোচনা করব এবং এই দুটি সেশন দেখে দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আমরা হয়তোবা দুটি বা তিনটি সেশনকে একবারে নিয়ে আমরা সেই সেশনগুলো আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ভগ্নাংশের ধারণা, একটি রুটি আছে, রুটিটি কীভাবে ভাগ করলে রেজা ও মিনা দুজনেই সমানভাবে বা সমান পরিমাণ পাবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সমাধান, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি এখানে দুটি ভাগ সমান হয়নি। এখানে দেখতে পাচ্ছি যে রুটিকে যদি আমরা ভেঙে নেই, এক পাশে তিনটি অংশ, এক পাশে কিন্তু একটি অংশ, এবং এখানে যদি আমরা রুটিকে যদি সমান দুই ভাগে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু এটি সমান হবে। তো এর পাশাপাশি আমরা এখানে দেখতে পাবো সেটি হলো পাশের আকৃতির দুটি কাগজকে সমান দুই টুকরা করি। দেখতে পাচ্ছি আমরা যদি সমান দুই টুকরা করি এমনভাবে এবং এটি যদি এমনভাবে করে থাকি সেটি আমরা করতে পারি। এবং আমরা এখানে সমাধান হিসেবে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এই অংশটিকে কীভাবে সমান করা হয়েছে এবং এটিকে আমরা এইভাবে সমান করতে পারি এবং এইভাবেও সমান করতে পারি বা এমনভাবেও সমান করতে পারি। এই বিষয়গুলোকে এখানে তুলে ধরা হয়েছে। এবং চিত্র 2-এ আমরা দেখতে পাচ্ছি বৃত্তটিকে কীভাবে সমানভাবে নেওয়া হয়েছে, যে এইভাবে এবং এইভাবে। এর সাথে সাথে আমরা আরও যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো এখানে আমাদের পাঠ্য বই 85 থেকে এখানে আলোচনা করা হয়েছে। দেখে নেই যে একটি কাগজের ফিতাকে সমান দুই ভাগে ভাগ করি, এখানে একটি ফিতা রয়েছে এবং এটাকে যদি আমরা সমানভাবে ভাগ করি দেখতে পাচ্ছি। এবং আমরা এখানে একটি নোট দেখতে পাচ্ছি সেটি হলো যখন আমরা একটি বস্তুকে সমান দুই অংশে ভাগ করি তখন প্রত্যেক অংশকে অর্ধেক বা দুই ভাগের এক ভাগ বলি এবং লিখি দুইয়ের এক বা দুই ভাগের এক, অর্থাৎ দুইয়ের এক অর্ধেক বা দুই ভাগের এক ভাগ। এটি আমরা একটু সুন্দরভাবে নোট নেব এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সময় বোঝানোর চেষ্টা করব। তো আমরা সেশন 1 নিয়ে ভগ্নাংশের ধারণা দেখে দেওয়ার চেষ্টা করছি। আরও কিছু অংশ রয়েছে, তারপরে আমরা আমাদের সেশন 2 নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এখানে আমাদের যে বিষয়গুলো রয়েছে যে কোন টুকরাটি ক এর 2-এর 1 পাঠ্য বইয়ের পৃষ্ঠা আমাদের এখানে 85। তো এই বিষয়টি একটু আমরা খেয়াল করি। আচ্ছা, এখানে আমাদের যেটি বলা হয়েছে 1 2 3 4 এবং এখানে রয়েছে 1 2 3, এখানে রয়েছে 1 2, এখানে রয়েছে 1। আচ্ছা, তার মানে আমাদের যে কাজটি করতে, আচ্ছা, এখানে আমাদের যে ঘরগুলো রয়েছে বা একটি টুকরাকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মূল টুকরাকে যদি আমরা দেখি যে এখানে একটি, দুটি, তিনটি, চারটি রয়েছে, ঠিক এখানে তিনটি, এখানে রয়েছে একটি। তো আমাদের যেটি বলা হয়েছে 2-এর 1, অর্থাৎ আমরা দুটি অংশের এক অংশকে আমরা যখন মূল্যায়ন করবো বা পেয়ে যাব সেটি কোনটি এখানে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 1 2, তার মানে আমাদের এটা, তার মানে আমরা এখানে যদি চিত্রে দেখি যে সমাধান হিসেবে সেটা কিন্তু দেওয়া রয়েছে, এখানে টিক চিহ্ন দেওয়া রয়েছে। আচ্ছা, নিচের প্রত্যেক আকৃতির 2-এর 1 অংশ রং করি। তাহলে আমরা এখানে একটু খেয়াল করব যে 2-এর 1 অংশ অর্থাৎ আমরা যেখানে যেখানে 2-এর 1 অংশ পেয়ে যাব বা ইচ্ছে মতো আমরা রং করতে পারি, প্রত্যেক 2-এর 1 অংশকে কিন্তু আমাদের রং করতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা এখানে আমাদের 2-এর 1 অংশ করা আছে এবং শেষেরটি শুধু নেই। তবে আমরা যদি এখানে সমান করে এই বরাবর নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের দুটি অংশ পেয়ে যাব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো একটি অংশ আমাদের রং করতে বলা হয়েছে। তো এখানে আমাদের সমাধান হিসেবে আমরা দেখতে পাচ্ছি এই পাশে রং করেছে, নিচেরটা রং করেছে, এই পাশে, এই পাশে, এই পাশে। তো আমরা অপর পাশে রং করতে পারি বা কোনো সমস্যা নেই, আমরা যে কোনো এক পাশে রং করলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমাদের যেটি বলা হয়েছে সেটি হলো দুটি 2-এর 1 একত্রে রাখলে কি তৈরি হবে। এটা পাঠ্য বইয়ে আমরা 85 পৃষ্ঠা থেকে সমাধান সহ আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে এটা যদি আমরা একখানে করে নেই, তাহলে দুটি 2-এর 1 যদি আমরা একত্রে রাখি তাহলে আমাদের যেটি তৈরি হবে আমরা একটু দেখে নেব যে এটা একটা অংশ, এটা একটা অংশ যদি আমরা এক করে নেই তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা পুরো একটা কিন্তু সম্পূর্ণ এক অংশ হবে। এটা এটা অর্ধেক যদি তাহলে আমরা যদি একখানে করে নিই তাহলে আমাদের সম্পূর্ণ একটা এক অংশ হবে। সমাধান হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে সেটি এখানে তুলে ধরা হয়েছে, দুটি 2-এর 1 একত্রে রাখলে এক তৈরি হয়। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বিষয়গুলো ধীরে ধীরে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এই বিষয়গুলো শেখানোর চেষ্টা করবো এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখানে সেশন 2 ভগ্নাংশের ধারণা আমাদের আরও যেগুলো রয়েছে সেগুলো পৃষ্ঠা 86 থেকে একটি কাগজকে 4টি সমান অংশে ভাগ করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ভাগকে কি বলা হয়। তাহলে এটা কত, এটা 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 এইভাবে আমরা একটু খেয়াল করব। যখন আমরা সমগ্র বা পূর্ণ কোনো কিছু দুই অংশের একটি নেই, দেখতে পাচ্ছি একটি নেই, আমরা এটিকে 2-এর 1 বলি। এখানে যদি আমরা দুটা থাকে, এখানে যদি দুটা থাকতো, এই যে এটা এটা এবং এটা এটা যদি আমরা বলি তাহলে এখানে 2-এর 1, এখানে 2-এর 1। আচ্ছা, কিন্তু আমরা যদি সমান 4 অংশে ভাগ করি এবং একটি অংশ নেই তবে লিখতে হবে 4-এর 1। 1 2 3 4, 4-এর মধ্যে আমরা একটা ঘর দেখতে পাচ্ছি রং করা, তার মানে 4-এর 1।
আচ্ছা, যখন আমরা একটি বস্তুকে সমান চার অংশে ভাগ করি, এই অংশগুলোর এক একটিকে এক চতুর্থাংশ বা চার ভাগের এক ভাগ বলি বা লিখি চারের এক। এখানে দেখতে পাচ্ছি আমাদের সেটি দেওয়া রয়েছে। এবং এখানে আরও কিছু কাজ রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে চারের এক অংশ রং করি। এখানে প্রত্যেকটি কিন্তু চারের এক অংশ আমাদের এখানে রং করার কথা বলা হয়েছে। তাহলে এখানে 1 2 3 4, এখানে 1 2 3 4, এখানে 1 2, এখানে 3, এবং যদি আমরা এখানে টেনে নিই তাহলে কিন্তু আমাদের এখানে এপাশে একটা, এপাশে একটা, অর্থাৎ 4। আমরা যদি এখানে আরেকটা যদি মাঝখানে সমান নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের 1 2 3 4 হবে, এবং এটা যদি আমরা এখানে লাগিয়ে দিই তাহলে 1 2 3 4 হবে। তার মানে আমরা যদি একটি করে রং করি তাহলে আমাদের এটি হয়ে যাবে। এবং এর সাথে আমরা আরও কিছু কাজ দেখব, সেটি হলো এখানে রয়েছে চারের এক, চারের এক, চারের এক, চারের এক, এভাবে দেওয়া রয়েছে। চারটি চারের এক একত্রে রাখলে ড্যাশ তৈরি হয়। তাহলে একটু আমরা দেখে নেই যে যদি আমরা এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা অংশ, অর্থাৎ চারটা অংশ রয়েছে, তার মধ্যে সম্পূর্ণ যদি আমরা এগুলো অ্যাড করে নিই আমাদের কিন্তু একটি সম্পূর্ণ এক তৈরি হবে বা এক তৈরি হবে। তো সেই বিষয়টি কিন্তু এখানে আমাদের সমাধান হিসেবে দেওয়া রয়েছে। এর পাশাপাশি আমরা আর একটু সময় নেব এখানে, তারপরে আমরা এই 1-2 সেশনের যে ভগ্নাংশের ধারণা সেটি শেষ করব। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আচ্ছা, এরপরে আমাদের যেগুলো দেওয়া রয়েছে সেটি হলো নিচের চিত্র অনুযায়ী সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঠ্য বইয়ের পৃষ্ঠা হলো 87, এখানে 2-এর 1, এখানে 4-এর 1, এখানে 4-এর 1, এভাবে 4-এর 1, এখানে আমাদের 4-এর 1, এভাবে আমাদের বিষয়গুলোকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। এখন এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে 4-এর 1 হলো 2-এর 1 থেকে বড়, সমান না ছোট। অবশ্যই আমাদের ছোট, যেহেতু 4-এর 1 হলো, যেহেতু আমাদের এখানে দেখতে পাচ্ছি এটা, তার মানে 2-এর 1 অংশ থেকে অবশ্যই এটা আমাদের ছোট হবে। এবং 4-এর 1 দুই টুকরা হলো 2-এর 1 এর সমান না বড় না ছোট। আমরা একটু খেয়াল করি যে এখানে চারটা টুকরার এক অংশ যদি হয় আর এখানে চারটা টুকরা যদি দুই অংশ হয়, তাহলে আমাদের এখানে যেটি বলা হয়েছে যে 4-এর 1, 4-এর 1 এবং 2-এর 1 এর থেকে বড় না সমান না ছোট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি আমাদের চিত্র দেওয়া রয়েছে। চিত্রটির সাহায্যে যদি আমরা দেখে থাকি তাহলে আমরা খেয়াল করব যে আমাদের এখানে যে অপশনটি দেওয়া রয়েছে সেই অপশনটি আমরা কিভাবে আমাদের ছোট থেকে বোঝাতে পারি। আচ্ছা, সেক্ষেত্রে আমাদের এই দুটি অবশ্যই যেটা হবে সেটা হলো সমান হবে। আচ্ছা, 4-এর 1 এর 3 টুকরা হলো 2-এর 1 এর থেকে বড় সমান ছোট। 4-এর 1 টুকরা 2-এর 1 থেকে বড় না ছোট, অবশ্যই বড় হবে। এই বিষয়গুলো আমরা একটু খেয়াল করব এবং এই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো আমাদের ছোটো শ্রমণীদের, যেহেতু আমাদের সামনে পরীক্ষাগুলো রয়েছে। এবং এর সাথে আমাদের যে 3 নম্বরে রয়েছে মিনা ডান পাশের চিত্রের গাঢ় রং করা অংশের তুলনা করে বলল 4-এর 1 থেকে 2-এর 1 বড়। মিনার তুলনা কি সঠিক, কেন? তো আমরা একটু এখানে খেয়াল করি যে মিনার তুলনা সঠিক নয়। এই কারণ চিত্রটি লক্ষ্য করে বোঝা যাচ্ছে যে 4-এর 1 এবং 2-এর 1, 4-এর 1 থেকে 2-এর 1 অংশ বড়। আচ্ছা, এরপর আমরা একটু এখানে দেখে নেব যে ইচ্ছে মতো সমান আকৃতির দুটি চিত্র আঁকি, একটির 2-এর 1 অংশ এবং অন্যটির 4-এর 1 অংশ রং করি। আচ্ছা, এখানে কিন্তু আমরা সেই বিষয়টি কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে 2-এর 1 অংশ এবং এখানে 4-এর 1 অংশ রং করার যে বিষয়টি সেটি এখানে নিশ্চিত করা হয়েছে। এবং দুটি 2 1 একত্রে করলে কত হবে? যদি এটা এবং এটা আমরা নিয়ে থাকি 2-এর 1 এবং 2-এর 1, তাহলে আমাদের যেটি হয় সেটি হলো আমাদের অবশ্যই 1 হবে। আমরা এর আগেও দেখেছি যে আমরা চিত্রের সাহায্যে যেহেতু বুঝিয়েছি সেহেতু আমাদের 1 হবে। এবং এখানে যেটি বলা হয়েছে যে 1 2 3 4 আকৃতির 4-এর 1 অংশ রং করে, আমরা এখানে প্রথমটি রং করলেই আমাদের সমাধান হয়ে যাবে। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমাদের আজকের যে অধ্যায় 9 থেকে আমরা ভগ্নাংশ অধ্যায়টি আপনাদের সেশন দুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে আমরা অন্যান্য সেশনগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সমৃদ্ধ সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।